মেজর মাইনিং অ্যাপে কাজ করছি। আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মেজর মাইনিং অ্যাপের এখানে যে পাজল দুরব নামের যে গেমটি আছে, এখানে যে কম্বো কার্ডটি আছে আপনারা কীভাবে মেলাবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখানে সর্বপ্রথম আমরা গেমে প্রবেশ করব। এখানে গেমে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে যে প্লে বাটনটি আছে আমরা এই প্লে বাটনে ক্লিক করব। পাজল দ্রবের পাশে যে প্লে বাটনটি আছে আমরা প্লে বাটনে ক্লিক করব। আমি এখন প্লে বাটনে ক্লিক করছি। প্লে বাটনে ক্লিক করার পর এখানে আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে আমাদের কার্ডগুলি মিলাইতে হবে। এখন এই কার্ডগুলি আপনারা কীভাবে মিলাবেন আমি কার্ডের পরে নাম্বারিং করে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে যেভাবে নাম্বারিং করব আপনারা একইভাবে এই কাজটি করে নেবেন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই কাজটি করে নিতে পারবেন। দেখেন আজকে যে কোডটি আছে সেই কোডটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ছবির পরে আমি নাম্বারিং করে দিচ্ছি 1 2 3 4। এইখানে আমি যেভাবে নাম্বারিং করে দিচ্ছি আপনারা একইভাবে এই নাম্বারগুলো মিলিয়ে দেখবেন এবং আমি যেভাবে এখান থেকে কাজটি করে দিচ্ছি আপনারা একইভাবে কাজটি করে নেবেন, তাহলে খুব সহজে এখানের 5000-এর যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন আমি এখন আপনাদের সরাসরি এই কাজটি করে দেখাচ্ছি। 1 2 3 3 এবং 4। এইখানে আমি আপনাদের যেভাবে নাম্বারিংটি করে দেখালাম এবং এখানে যেভাবে কার্ডটি মিলিয়ে দেখালাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। এখানে কার্ডটি মেলানোর সময় আপনারা এখানে যে কার্ডের যে কালার এবং যে কার্ডটি আছে এই কার্ডটি আপনারা ভালোভাবে মিলিয়ে দেখবেন। কার্ডটি মিলানো হয়ে গেলে নিচে যে চেক বাটনটি আছে আমরা চেক বাটনে ক্লিক করব। আমি এখন চেক বাটনে ক্লিক করছি। চেক বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন যে আমার কম্বোটি ঠিক আছে বিধায় এখানে যে 5000 রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। এখন এখানে অ্যাক্টিভ বোনাসে ক্লিক করব। আমি এখন অ্যাক্টিভ বোনাসে ক্লিক করলাম। অ্যাক্টিভ বোনাসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার রিওয়ার্ডটি যোগ হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা অতিরিক্ত 5000 রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।